ফিহা আবাদা, তুমি সদা সর্বদা তুমি জাহান্নামর মধ্যে থাকতে লাগবো। আল্লায় যুদি কইলাইন, তাহলে সারা জীবন জাহান্নামো থাকতে লাগবো। আজকে পুলিশে অ্যারেস্ট করিলে লগে লগে তুমি অ্যারেস্ট। স্কুলর মাস্টারে যুদি কইন গেট আউট, বারইয়া যাও, শেষ। ই মাতরও দাম আছে, আছে না না? এক মন্ত্রী যুদি আজকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যুদি কইন বলে, এই বৎসর বিশেষ করিয়া, এই বৎসর বিশেষ করিয়া তুমি দেন সবাই আমারে অত টেকা করিয়া দেওয়া লাগবো, যুদি কইলাইন সারাই দিতে লাগবো, না দিয়া নিস্তার নাই। বেটার মাতর দাম আছে, মূল্য আছে, কারণ দামি বনছে, আমরা তারে দামি বানাইছি। আর আমরা যারা চা খাইয়া আউরি গুরিয়া মাইর করিয়া বানাইছি, আমরার দাম নাই। ওলা নানি কইছে। ও মাইর করিয়া মরিছি আর সেন্টারে কল্লা উল্লা ফাটাইয়া। আর ভোটর 2 মাস বাদে হিরিবার ও চাচা লইয়া, ভাই লইয়া, বন্ধু লইয়া চলা। আর হেরা গিয়া বইছইন বড় বড় গদ্দিত। হ্যাঁ? ও কি কাম মাইর করার? কি কাম সেন্টার রক্ত লাল করার? অফিসার পর্যন্ত ডরাই দেওয়া, কুনু কারণে অফিসার পর্যন্ত পিটি ফালাই দিল। কুনু কারণে বাক্স নিয়া পানিত ফালাই দিল। নাউজুবিল্লাহি মিন জালিক। ই কি আর এক অবস্থা? ভোটো মাইর অইতো কি? আমরা মানুষ, আমরা তো হায়ওয়ান নায়। আমরারে বিবেক জ্ঞান আল্লায় দান করছে, আমরা মাইর করতাম না। মেইন অইলো গিয়া জবান। দেখিও যে বাড়ির মহিলার জবান বালা, যে মহিলার জবান ও ভাষাটা মিষ্টি আছে, ভাষাটা সুন্দর, অউ মহিলার দেখবা সম্মানও বাড়ে, দামও বাড়িয়া থাকে। আর যে মহিলার জবান কর্কট থাকবো, দেখবা ই মহিলার ধারো মানুষ যাইতা নায়। যে মাজনর মুখর মধ্যে ভাষা সুন্দর, মাজনর কাছে মানুষ যাইবা। আর যে দোকানদারর মুখর ভাষাটা কর্কট, বড় খারাপ, ই মাজনর মানুষ আর ধার লইতা নায়। যাইবা নি কও চাই? যে দোকানর বেটার মুখো হাসিও থাকবো, আপনে কইবা, "সুপারি আর এক টুকরা তো বেটায় দিবো", আর কইবা, "আর কিচ্ছু লাগে নি?" তুমি অউ এমনে আশুদ্ধ অইযিবা, কইবা, "রে, অনো যাও রে, পান খাও গিয়া।" মিষ্টির হোটেলো যাইবায়, মিষ্টি দিব তো দিব, আর মিষ্টি দিয়ারলে কইবো, "রস উস দিতাম নি, আর কিচ্ছু দিতাম নি, ফ্যান চালু দিতাম নি?" জিকাইবো, কইবা, "রে, অউ ঘরো যাই রে, এগুন মানুষ বড় বালা, এগুন তোর মুখও বড় মিষ্টি, ভাষা ব্যবহার বালা।" আর আরেক ঘরো গেলে যদি অয় মিষ্টি দিয়া যায় গিয়া ডাকিয়া পাওয়া যায় না, পানি উনি কইতে কইতে মিলে না, আর ফ্যানও নাই, আর কিচ্ছু কইয়ারলে কইবো, "কারেন্ট নাই", আর যাইবা নি অনো? নাই। এর লাগি মুখর ভাষা যদি খারাপ অয় মাজনর, কাস্টমারর, তাহলে দোকানও বিকি সিকি শেষ, ব্যবসা শেষ। মুখর ভাষা যদি সুন্দর অইযায়, ব্যবসা উন্নত অইযায়। এর লাগি মুখর ভাষা জীবনে সুন্দর বানাইলে আপনার জীবন সুন্দর অইযাইবো গিয়া। মানুষ মাত্র গুছা উঠে, ঠিক আছে, টুকটাক মাতইন গুছা উঠি আনলে, তবে সব সময় না।
সব সময় নায়, একগুরা সব সময় মাতিতে খারাপ ভাষা এগু আনইন। আমরার দেশো একটা এক মানুষ আছইন, লফজ বানাইলিছইন, মাতিতেও কইবা এক ভাষা এগু আছে, আর খারাপ শব্দ এগু আছে। বেটাইন্তে, বেটিন্তে অলা মাততে সময় এক শব্দ এগু কইন, কিছু কিছু জাগাত শুনা যায়। ও বেটিন্তর এগু আছে প্রচলন, আর বেটাইন্তর আছে এগু প্রচলন। ইতা মানষর সব সময় জবান নাপাক থাকবো। মাতিতেও এক ভাষা এগু কইন, কমিন্দি ভাষায়। যাই হোক, আল্লার বান্দান, এরলাগি বিশেষ করিয়া ই দুনিয়ার জমিনর মধ্যে আমরা কথাবার্তা করতাম, আমরার জবান সুন্দর অইতো, জবানটা সুন্দর অইতো, পরিষ্কার অইতো। আল্লায় কোরআনো কইছইন, তুমি "ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা।" পবিত্র কালামুল্লাহ শরীফর মধ্যে আল্লাহ যাতে ঘোষণা করইন, তুমারে যখন অন্য ব্যক্তি সালাম দিবো, সালাম দেওয়ার লগে লগে তার সালামের জবাব তুমি সুন্দর করিয়া আদায় করিও। কুনু মানষে সালাম দিলে সালামর জবাব তুমি সুন্দর করিয়া আদায় করিও। বিআহসানা মিনহা আও রুদ্দুহা। বুখারী শরীফের হাদিস, একজন ব্যক্তি আল্লাহর রাসূলরে প্রশ্ন করছলা, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খায়রুন? ইসলামের মধ্যে সবচাইতে বালা কোন জিনিস? নবীজি ফরমাইন, ক্বালা তুতইমুত তুআমা ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। আল্লাহর রাসূলে ফরমাইন, ইসলামের মধ্যে সবচাইতে বালা জিনিস অইলো, ক্বালা তুতইমুত তুআম, মানষরে তুমি তান খাবাইতায়। খাওয়ানি কইতে সাফে নায় রে বা, খাওয়ানি কইতে প্রত্যেক দিন নায় রে বা, খাওয়ানি কইতে বড় জন্তু জবো করিয়া নায়। খাওয়ানি অইলো গিয়াও খাওয়ানি। ক্বালা তুতইমুত তুআম, মানষরে তুমি তান খাওয়াইও। এতে তুমার কাছে এক মানুষ আইছে, তারে পানিও খাবাইও, তারে যুদি শরবত খাবাও, তুমার বাড়িত গেছে গুয়া যুদি খাবাও, তুমার বাড়িত গেছে যুদি থুড়া সেমাই খাওয়াও, তুমার বাড়িত গেছে যুদি কমপ্লেক্স খাওয়াও, কম অউক বেশ অউক থুড়া থুড়ি খাবাইয়া তুমি দিও। দেওয়ার দুইটা ফায়দা। এক নম্বর অইলো মেহমান নেওয়াজি করলায় নবীর সুন্নত, আর মেহমান নেওয়াজি করলে বাড়ির মধ্যে রিজেক আল্লায় বরকত দেইন। আর দুই নম্বরে যে বাড়িত থাকি, যে ঘর থাকি সেমাই বার অইবো, যে ঘর থাকি সাবই বার অইবো, যে ঘর থাকি ফল বার অইবো, যে ঘর থাকি সুপারি বার অইবো, মানষে কইবা, "ই বাড়ির মহিলাটা বড় বালা আদর্শবান মহিলা।" কইবায় না, না? বড় বালা রে বা, এক বেটিও বাড়ি গেলেও আর না অইলে দেখবায় শরবত এক ফুটায় ফান্দা নাই, আর চা তো ইলাও খাইছি, বড় বালা বেটি। আর ইলাও আছে, দড় দড় মানুষ আছইন, ধনী মানুষ পাইবায়। ইতা বাড়িত গিয়া বইতে বইতেউ দেখবায় গুয়া এক ফুটা বার অইতো নায়, চা তো দূর, গুয়াও নাই। বাক্কা মাততে মাততে কয়, "বইন না, গুয়া গুয়া খাইয়া যাইবায়।"
ইলা দড় বেটিন পাইবায়, চা তো নাই নাই, গুয়া পর্যন্ত নাই। ইলাও আছে, ঘরো বইবার জাগাও না দিতে পারে, চাচিত বার অই যাইবো। ফতো বার অইয়া তুড়া গপসপ করিয়া কইবো, "কিতার লাগি আইছো রে বা? ও চাচারে পাইতায় নি বা দাদারে পাইতায় নি?" বুলে, "তাইন তো বাড়িত নাই, এর তো যাও গিয়া।" বুঝাইছো? বইবার জাগা অইতো নায়। ও ইলা দড়। ইলা দড় আছইন বাবা। এলাকার মধ্যে পাইবায়, আমরার দেশর মধ্যে পাইবায় বাবা, নিজর ঘর আছে, রইবার জাগা আছে। আল্লায় তারে পাঁচটা সন্তান দিছইন, খাইতো পারের খুব বালা। তিনটা সন্তান দিছইন বালা খার, সন্তান বিদেশো আছইন, আল্লায় বালা খাবার, মানষরে গফ দের বালা বালা খার, কিন্তু আল্লার ওয়াস্তে তারে যুদি কওয়া যায় বুলে, এগু ছাত্র জাগির রাখিলাও, ছোট থাকি ছোট এগু ছাত্র বালা জাগির রাখো, অউ দেখবা ইগুরে খাওয়াইতে পারতো না, জানো মাইর পড়ি যায়। কুনু ঘরর বেটিনও আছইন, কইবা ইতা বেজাল আনিও না, তাইর পাঁচো ফুয়া ফুড়িন্তরে খাওয়াইবো, কিন্তু এগু হুরুতা খাওয়াইতো নায়। অত হিংসুক মহিলা অকল ইলা কুনু দেশো কুনু জাগাত পাওয়া যায়। কারণ অইলো গিয়া কুন কারণে যারা ইটা করিয়া থাকবো বাবা, ইখান জানইন না, আমার বাড়ি যুদি রইয়া খাইয়া এগু হুরুতা হাফিজ বনিয়া যায়, আলিম বনিয়া যুদি যায়, আমি মরণর পরে জাগির বাড়ির বেটা বেটিরে আইয়া জনাজা আগে করবো। ইলা এক জাগা জাগিরর লাগি এগু হুরুতা দিছলাম, বেটিয়ে উঠিয়া কয়, "ফুয়াইগু যুদি রাখো", জামাইরে উঠিয়া কয়, "আমি বাড়ি ছাড়িয়া যাইয়ার গিয়া।" দোয়াই আল্লাহ, যেমনে শুনছি, কইলাম, "দোয়াই আল্লাহর, বেটি বাড়ি ছাড়বার কাম নাই, আর কেইসও পড়বো।" বেটিয়ে কয়, "তাইর বাপর বাড়ি যার গিয়া।" দোয়াই আল্লাহ, যেছা কানো গো, কি জাত আজরাইল বুঝবাইতরায়। কিন্তু ঘরো সারারে খাবার। কয়, "না, না, ছাত্র রাখবায় না," জামাইরে কয়, জামাইয়া গছি লাইছলা, আর কইলা, "আচ্ছা, লইয়া আইও।" আর ছাত্র লইয়া গিয়ালে কয়, "ও, ছাত্র তুমি রাখতায় নি, তুমি কইছইন বুলে, অয়। তে তুমি রাখো, আমি যাইয়ার গিয়া।" বুলে, "কানো বাড়ি যাই, বাপর বাড়ি যার গিয়া।" কইছে, "দোয়াই আল্লাহ, ছাত্র এগু নামাইয়া আনো টিল্লাতি, বেটি যার গি, ঘর ভাঙ্গি যার।" কি জাত জাজরেল বেটিন আছইন বুঝাইতরায়। আর কুনু বাড়ি বেটিন আছইন বালা, ছাত্র দেখবায় রাখতা বড় খিয়াল, বেটায় উঠিয়া কইবা, "খবরদার, মাতিস না, তুন বুঝবাইতে নায়, বেশ মাতিস না।" বেটিয়ে কর আসনি ফাসনি তুড়াতুড়ি করলো নে, বাজারো গেল নে, আসনি ফাসনি করলো নে, বাড়িখানো তিলাওয়াত করলো নে, মরিয়ালে সওয়াব পাইলাম নে, সওয়াব মারাইস না, কত সওয়াব টুকরি টুকরি করো। ও যেগিয়ে কয় ইগু অইলো বেদড়, যেগিয়ে কয় ইগু কিতা? বেদড়। এরলাগি বেধড়ক মানুষ কিছু আছইন দুনিয়ার জমিনর মধ্যে। আল্লাহ আল্লাহ কি জিনিস বুঝের না, মেহমানদারি কি জিনিস বুঝের না। একদিন বুঝবাইবো, যেদিন বুকুর কড়ার হাড্ডি বারইবো, কলিঞ্জাত যখন ধরবো, যখন তে তখন খানি মারবো, বুকুত ধরবো, আটিতে সময় আটুত ধরবো। এদিন কইবো রে, জীবন তো খুয়াইলিলাম, ইসলামর কুনু বালা কাম করলাম না। এখন অউ তনাই লইয়া কইবা, তুরা মসজিদো যাই, তুরা ঘাস বাছি গিয়া। অউ জানো তোর মতো কইবা, মসজিদো তুরা ঘাস উস বাছি, আল্লার কাম করি। অউ ফাম যাইবার সময় লাগবা, বুঝাইছে? হ্যাঁ?
আগ থাকতে না, জোয়ান থাকতে নায়, জোয়ানকে থাকতে খালি আউরি মাতিছইন, ফরর মাত মাতিছইন, ফররে গালিয়াইছইন, বাজারে গিয়া বইছইন, আউরি মাতিছইন, মাদ্রাসার বায় খেয়াল করছইন না, মসজিদর বায় খেয়াল করছইন না, ওয়াজ মাহফিল বায় দান লাগছইন না, যেবায় দেখছইন পয়সা মিলে হবায় দৌড়াইছইন। আর মরবার সময় খালি কইবা, "দোয়া করিও, দোয়া করিও, মরি যাইমু কুনদিন, দোয়া করিও।" হ্যাঁ, কওয়াখান ঠিক আছে কইতা, কিন্তু জোয়ানকি থাকতে বালা কাম করো, ইসলামর কাম করো, দিনর কাম করো, মসজিদর কাম করো, মাদ্রাসার কিছু কাম করো, ওটা সদকায়ে জারিয়া। যতদিন ওটা কায়েম থাকবো, ততদিন সওয়াবর অংশীদার অইবায়। বালা কাম করো, বালা মাত মাতো, অমুকর ফুড়ি এগু বিয়ার মাত লাগছে, অখান লাগাইয়া দেও, অমুকর ফুয়ার বিয়া লাগছে, অখান লাগাইয়া দেও, বাঙ্গানি দেওয়াত যাইও না। বুঝাইছো নি মাত? বাঙ্গানি দেওয়াত বেশ যাইও না। যদি কুনু শরীলর কুনু মারাত্মক আইব থাকলে তাও দিলাইও, যেমন ওই বা।